আজকে তোমাদের সাথে নতুন একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব। এক্সপিরিয়েন্স মানে আমি তোমাদের সাথে এর আগেও তো makruzz বা goverment ship exprience share করেছি, যাতে তোমাদের বুক করতে সুবিধা হয়। তো আজকে নটিকার এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো হ্যালো, আমি বৈশালী, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বড়দের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো এবার যাব হচ্ছে পোর্ট ব্লেয়ারে ফিরবো আমরা। তো nautika আছে, তো এখান থেকে ডাইরেক্ট জেটি যাবো, জেটি গিয়ে নটিকাতে যাবো। নটিকার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করবো এবং নটিকার পুরো ক্রুজটাও তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি ভালো লাগবে, বাট সেই মতন ডিসাইড করে তোমরা cruise বুক করতে পারো।
তো ওখান থেকে আমরা নর্মালি ট্যাক্সি বুক করে, মানে নর্মাল যে ক্যাবগুলো হয় ক্যাব বুক করেই ঠিক আধা ঘন্টা আগেই পৌঁছে গেছিলাম, কারণ ওখানে বলাই ছিল যে রিপোর্টিং টাইমটা দেওয়া হবে, তার থেকে আধা ঘন্টা আগেই পৌঁছাতে হবে, কারণ একটা চেকিংয়ের ব্যাপারও থাকে। তো প্রত্যেকটা ক্রুজের ক্ষেত্রে তোমাকে কিন্তু আগে থেকে চেকিং করার একটা ব্যবস্থা করতে হবে, মানে আধার কার্ড সবসময় সাথে রাখতে হবে। একটা অনলাইনে টিকিট তো তোমরা কাটছোই, তো অনলাইনে টিকিটটা তোমাদের দেখাতে হবে। তারপর তোমাদের বোর্ডিং যে পাস, সেই বোর্ডিং পাসটা কিন্তু দেবে। তারপর যখন তোমরা জেটিতে গিয়ে যখন মেন গেটটা পৌঁছাবে, তখন সেখানে কিন্তু সেটা চেক হবে আধার কার্ডের সাথে। চেক হওয়ার পর তোমাদের ছাড়বে, তারপর তোমরা বোটে উঠতে পারো। তো প্রত্যেকটা শিপের ক্ষেত্রেই প্রথমে এই চেকিংগুলো হচ্ছে, তারপরে তোমরা শিপে মানে ক্রুজে উঠতে পারছো। আর যেটা আরেকটা বলার ছিল যে আধার কার্ডটা সবসময় ক্যারি করতে হবে, কারণ আধার কার্ডের মাধ্যমেই চেক করা হচ্ছে। তো বাইরে থেকে তো তোমাদের লুকটা দেখিয়ে দিলাম যে আমাদের নটিকাটা দেখতে ঠিক কেমন। তো স্পেশালি এখানে লোকজন বেশি, মানে আন্দামানে বলতে গেলে যারাই আসে স্পেশালি নটিকাটাই এখন বুক করে আসে, কারণ nautika সব থেকে বেশি এখন বলা যেতে পারে বুক করা হচ্ছে। কিন্তু তোমরা চাইলে গভর্নমেন্ট শিপও বুক করতে পারো, প্রচণ্ড ভালো আমার লেগেছিলো শিপটা। আর makruzz তো আছে লাক্সারির দিক দিয়ে। তো দেখো তোমরা কেমন কেমন মনে হয় সেই মতো বুক করো। আর শিপে ঢোকার আগেই তোমাদের যে লাগেজগুলো সেগুলো তো আলাদা করে নিয়ে নিচ্ছে, ওদের জায়গা আছেই। চলো এবার তোমাদের সাথে শেয়ার করি ভেতরে সিটিং ব্যাপারটা। তো এই সিটটা অনেকটা পুরো সেই ম্যাক্রুজের মতো। তো ম্যাক্রুজটা সত্যি কথা বলতে আরেকটু বেশি কমফোর্টেবল ছিল। আর এখানে তো কোনো ওপেন ডেক ছিল না, নর্মালি ম্যাক্রুজের মতোই। আর তেমন কিছু তফাৎ আমার ফিল হয়নি। আর এখানেও ম্যাক্রুজের মধ্যে দুটো ফেসিলিটি ছিল, দুটো ক্লাস ছিল, একটা প্রিমিয়াম আর একটা লাক্সারি। তো প্রিমিয়ামটা হচ্ছে হাই, একটু বেশি দাম, আর লাক্সারিটা হচ্ছে নর্মাল, যেটা আমরা পেয়েছিলাম। তো দুরকমই ছিল, কিন্তু দুটোর মধ্যে তেমন কিছু ফারাক আমার চোখে পড়েনি। তো আগের ভিডিওতে তোমাদের আমি ম্যাক্রুজের এক্সপিরিয়েন্স দিয়ে শেয়ার করেছিলাম, গভর্নমেন্ট শিপের শেয়ার করেছিলাম। তো যারা যারা goverment ship বুক করতে চাও তারা আমার ভিডিও দেখলে আশা করি জানতে পারবে যে কী করে goverment ship বুক করতে পারবে এবং গভর্নমেন্ট শিপের কেমন কী ফেসিলিটি আছে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। আশা করছি আমার এই ছোট্ট ভিডিও তোমাদের ভালো লেগেছে।